সমস্ত আপামর জনতাকে উনি ঢেলে সাজানোর জন্য নিজের জীবনটা কিন্তু বিলিয়ে দিয়েছেন এবং উনি শেষ দিন পর্যন্ত এখনো লড়াই সংগ্রাম করে যাচ্ছেন।
খালেদা জিয়ার সুস্থতা কামনায় বাঘারপাড়ায় হাজার হাজার মানুষের দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় যশোরের বাঘারপাড়া ডিগ্রি কলেজ মাঠে সোমবার ১ ডিসেম্বর বাদ আসর এক বিশাল দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বাঘারপাড়া থানা ও পৌর বিএনপির উদ্যোগে আয়োজিত এ দোয়া মাহফিলে এলাকার বিভিন্ন প্রান্ত থেকে মানুষের ঢল নেমে আসে। বিপুল সংখ্যক মানুষ অংশগ্রহণ করেন, যা পুরো কলেজ মাঠ এবং পুরো আশপাশের এলাকা পরিপূর্ণ করে তোলে। দোয়া মাহফিলে বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের পাশাপাশি বিপুল সংখ্যক সাধারণ মুসল্লি যোগ দেন। অনেকেই দলীয় নেত্রীর সুস্থতা কামনায় স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য দেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য, কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সম্পাদক এবং যশোর ৪ আসনের ধানের শীষ প্রতীকের প্রার্থী টিএস আইয়ুব। তিনি বলেন, বেগম খালেদা জিয়া এদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে অগ্রণী ভূমিকা রেখেছেন। তিনি শুধু রাজনৈতিক নেত্রী নন, দেশের মানুষের অধিকার ও গণতান্ত্রিক মূল্যবোধের প্রতীক। তার শারীরিক অসুস্থতায় দেশের মানুষ উদ্বিগ্ন, আর আজকের এই বিশাল সমাগমই প্রমাণ করে মানুষ তাকে কত ভালোবাসে। তিনি আরও বলেন, আমরা দেশবাসীর কাছে দোয়া চাই যেন দেশ নেত্রী দ্রুত সুস্থ হয়ে আবারও জনগণের পাশে দাঁড়াতে পারেন। দোয়া মাহফিল পরিচালনা করেন স্থানীয় কয়েকজন আলেম ও ইমাম। বিশেষ মোনাজাতে খালেদা জিয়ার সুস্থতা, দেশের শান্তি, সমৃদ্ধি এবং জনগণের কল্যাণ কামনা করা হয়। সাধারণ অংশগ্রহণকারীরা জানান, তারা দেশনেত্রীর আরোগ্য কামনায় গভীরভাবে উদ্বিগ্ন এবং তার সুস্থতা দেশের রাজনৈতিক অঙ্গনে ইতিবাচক প্রভাব ফেলবে বলে বিশ্বাস করেন। অনুষ্ঠানে অভয়নগর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক গোলাম হায়দার ডাবলু সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
সমস্ত আপামর জনতাকে উনি ঢেলে সাজানোর জন্য নিজের জীবনটা কিন্তু বিলিয়ে দিয়েছেন এবং উনি শেষ দিন পর্যন্ত এখনো লড়াই সংগ্রাম করে যাচ্ছেন। আপনারা দেখেছেন ইতিমধ্যে এই শারীরিক অবস্থার ভিতর দিয়ে দেশের কথা চিন্তা করে উনি এই সামনে যে নির্বাচন আসছে, এই নির্বাচনেও উনি প্রতিদ্বন্দ্বিতা করবেন। তার মানে দেশকে উনি ভালোবাসেন এবং দেশের মানুষকে ভালোবাসেন। একটা সময় এই দেশের মানুষ তাকে অনেক ভালোবাসে বিধায় আজকে দেখেন সারা বাংলাদেশের হেন কোনো প্রান্ত নেই যে তার জন্য দোয়া হচ্ছে না। আজকে এখানেও সেই দোয়ায় আমরা শরীক হয়েছি। আমরা মন ভরে প্রাণ ভরে আল্লাহর কাছে আমরা দোয়া করব তার আশু মুক্তি, আশু রোগ মুক্তি যেন হয় এবং ওনাকে যেন দ্রুততম সময় আমাদের মাঝে ফিরিয়ে দেন। আমার এই জাতির জন্য, এই জাতির গণতন্ত্র উত্তরণের জন্য, এই জাতিকে সাহস যোগানোর জন্য, এই জাতিকে ঠিক জায়গায় পৌঁছানোর জন্য ওনাকে আমার বড় দরকার। সেই দরকারের কারণে সবাই এখানে যারা এসছেন সবাই তার জন্য একেবারে কায়মনে বাক্যে আপনারা তার জন্য দোয়া করুন। আল্লাহ তাকে হেফাজত করুক। আমার এই প্রিয় নেত্রীকে, দেশ নেত্রীকে, গণতন্ত্রের নেত্রীকে আবার আমাদের মাঝে ফিরিয়ে দিক, এই কামনা করে আজকের এই অনুষ্ঠানের পরবর্তী পর্ব শুরু করার জন্য।
এমন একজন ব্যক্তির স্ত্রী।
হামজা ভাই।